তো বরাবরের মতো আজকেও বেরিয়ে পড়লাম। তো আজকে বের হওয়ার পিছনে দুইটা রিজন। একটা হচ্ছে গাড়ির ফুয়েল শেষ হয়ে গিয়েছে, সেটা আসলে লোড দিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে গাড়ির চেন স্পোকেট অথবা চেন যেটাই হোক না কেন, মেবি মনে হচ্ছে একটু প্রবলেম দেখা দিচ্ছে, কট কট টাইপের কি জানি একটা এরকম আওয়াজ হচ্ছে। তো দেখি মেকানিকের কাছে নিয়ে যেতে হবে। মোটামুটি আমি গাড়ি বেশি একটা বাইরে তেমন একটা দেখাই না কাউকে। তো আমার পরিচিত একটা দাদা আছে সঞ্জীব দা, ওনার হাতের কাজ বা গাড়ির কাজ খুবই ভালো। তো বরাবর আসলে ওনার কাছেই আমি যাই। তো আজকেও সেই উদ্দেশ্যেই বের হলাম। তো অ্যাট ফার্স্ট হচ্ছে গাড়ির ফুয়েলটা নিয়ে নিতে হবে, ফুয়েলটা লোড করি। তো চলে আসলাম গাড়ির ফুয়েল লোড করার জন্য। পাঁচশো টাকার দেন, পাঁচশো পাঁচশো। বরাবরের মতো এই জায়গাটা আসলে সন্ধ্যার পরে এত পরিমাণ জ্যাম, এর রিজন হলো এখানে একটা বাজার, আর দ্বিতীয়ত হচ্ছে রাস্তাটা অতটা রাস্তাটা আসলে অতটা বড় সড়ো না, খুবই ছোট চিপা টাইপের একটা রাস্তা, যে কারণে এই সমস্যাগুলো হয়। আর ম্যাক্সিমাম সদরের দিকে যেতে, বরিশাল নতুল্লাবাদ থেকে সদরের দিকে যে গাড়িগুলোই যায় না কেন আসলে এই রোডটা থেকে পাস হয়ে যায়, দেন এই কারণে এই সমস্যাগুলো। তো আমি অলরেডি চলে আসলাম আমার গাড়ির সার্ভিসিং সেন্টারের পাশে। দেখি যে দাদার কাছ থেকে কাজ করাই উনি আদৌ আছে কিনা। ভাইয়া সঞ্জীব দা আছে? ও আচ্ছা, আসবে এখনই না লেট হবে? না আমার ছোট্ট একটা কাজ, জাস্ট একটু দেখা, সবাই সব সময় দাদাকে দেখাই তো। আমি গ্যারেজ দিয়ে উপরে যখন উঠাইতে যাই তখন একটা শব্দ হয়।